আমরা আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির কাজ করি।
আপনি কি করছেন এখানে?
আমি থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে 26শে জানুয়ারি।
হ্যাঁ,
হ্যাঁ, 26শে জানুয়ারি। তো আমাদের কম্বল
আচ্ছা, এনারা এ দেখেন টাকা তুলছে এখানে, ঠিক আছে? এখানে 100 টাকা করে লেখা আছে।
না, সব রকমের বিল আছে, 10 টাকা।
ঠেলা আবার ঠেলা, না না, এখানে 100 টাকা লিখেছেন না আপনি?
উনি দেখতে গেলেন তাই বলছি। থ্যালাসেমিয়া যাক স্যার, স্যার আমার অন্যায় হয়ে গেছে, আমরা
অনুষ্ঠানের জন্য লেখা নাই।
না না, কোনো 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 অন্যায় নয়।
আর করবো না স্যার। শোনেন, আমি তো কোনোদিন আমরা শোনেন এত বছরের মধ্যে এই প্রথম করলাম, আমি আর করবো না।
আপনি জানেন যে কাজটা অবৈধ?
অবৈধ কারবারে এবার নতুন ফাঁদ, হাতিয়ার থ্যালাসেমিয়া রোগের নাম করে টাকা আদায়। এই ঘটনাচক্রে পর্দাফাঁস মুর্শিদাবাদের কান্দির ভরতপুরে। থ্যালাসেমিয়া রোগীদের নাম করে টাকা তোলা হচ্ছে ভুয়ো এক স্বেচ্ছাসেবী সংস্থার নামে। Murshidabad জেলার ভরতপুর থানা এলাকায় পাকড়াও করা হয় এক মহিলাকে। শুধু তাই নয়, দিন কয়েক আগে আজিমগঞ্জের এক ট্রেনে টাকা তুলতে দেখা যায় এক মহিলাকে। ভুয়ো সংস্থার নামে মুর্শিদাবাদে এই জাল চক্র ছড়িয়ে পড়ছে। ভুয়ো সংস্থার নাম দেখিয়ে বাড়ি বাড়ি গিয়ে দোকানে, রাস্তাঘাটে, পথে মোটা অঙ্কের টাকা তুলছেন বেশ কিছু মহিলা। মুর্শিদাবাদে ভরতপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য আশরাফুল মীরের চোখে পড়ে এই ঘটনাটি। তৎক্ষণাৎ হাতে নাতে পাকড়াও করে ওই ভুয়ো সংস্থার মহিলাগুলিকে। ওই ভুয়ো সংগঠনের সঙ্গে যোগাযোগ করা যায়নি বলে আশরাফুলের দাবি।
আমাদের কাছে খবর ছিল মোটামুটি অনেকদিন থেকে আমাদের ভরতপুর এলাকায় বা আশেপাশে কিছু মহিলা, তারা নীল ড্রেস হোক বা লাল শাড়ি পরে হোক, তারা বুকে ব্যাচ লাগিয়ে এবং আইডেন্টিফিকেশন লাগিয়ে তারা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের নাম করে তারা টাকা তুলছে। তো এটা আমাদের কাছে খবর ছিল। তো ভরতপুরে কালকে আসার ফলে কয়েকজন তাকে ধরে এবং আমাদেরকে ডাকা হয়। আমরা তার কাছ থেকে যখন জানতে চাই যে আপনি কোন সংগঠন থেকে এসেছেন এবং কীভাবে টাকা তুলছেন, তো উনি যখন কথা বলেন ওনার কথার মধ্যে অনেক রকম অসঙ্গতি ছিল এবং তারপরে আমরা ওনার ডকুমেন্টস যখন ভেরিফাই করে দেখি সম্পূর্ণ ভুয়ো এবং ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য বলি, উনি কোনোভাবেই যোগাযোগ করিয়ে যেতে পারেননি।
সূত্রের খবর অনুযায়ী 3 থেকে 4 হাজার টাকা বেতন দিয়ে নিযুক্ত করা হয় ওই ধরনের মহিলাকে। প্রশ্ন উঠছে একাধিক, তাহলে কি এই অসহায় মহিলাদের টাকার প্রলোভন দিয়ে করানো হচ্ছে এই কাজ, নাকি এর পেছনে রয়েছে অবৈধ কারবারের নতুন ফন্দি? উঠছে একাধিক প্রশ্ন।
চুঁচুড়া হাসপাতাল,
চুঁচুড়া হসপিটাল ঠিকানা দেখান আমাকে হসপিটালের, পাবলিক হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল,
সেটা চুঁচুড়া হাসপাতাল জেনারেল মানে সরকারি হাসপাতাল।
হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানে এখানে টাকার কোনো,
না না, এইসব তো ওদের লাগে না কোনো, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান বলে তাই।
হ্যাঁ, কিসের অনুষ্ঠান?
আমাদের কম্বল দান একটা পিকনিক বাচ্চাদের নিয়ে, থ্যালাসেমিয়া বাচ্চাদের নিয়ে।
কোথায় এখানে কোথায় লেখা আছে কম্বল দানের জন্য টাকা নিচ্ছেন?
না না, সেই সব বলে না, এটা থ্যালাসেমিয়া।
কোথায় লেখা আছে? না আপনি
যাক স্যার, স্যার আমার অন্যায় হয়ে গেছে, আমরা
অনুষ্ঠানের জন্য লেখা নাই।
না না, কোনো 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 অন্যায় নয়।
আর করবো না স্যার। শোনেন, আমি তো কোনোদিন আমরা শোনেন এত বছরের মধ্যে এই প্রথম করলাম, আমি আর করবো না।
আপনি জানেন যে কাজটা অবৈধ?
বুঝলাম না।
এই কাজটা বৈধ না অবৈধ কাজ? এই কাজটা
টাকা তোলাটা বৈধ নয়।
টাকা তোলাটা আচ্ছা, যদি হয় থাকে আমার অন্যায় হয়েছে, আমি আর করবো না।
এই না আবার হয় মানে আপনি থ্যালাসেমিয়া বাচ্চার টাকা তুলছেন কেন? আপনি কোন কোম্পানি দিয়েছে কাজটা? কে দিয়েছে?
বর্ধমান স্বপ্নপূরণ সোসাইটি, ঠিক আছে? ইনি আসছেন, আসার পরে ইনি কিন্তু টাকা নিচ্ছেন ট্রেনে, থ্যালাসেমিয়া বাচ্চাদের নাম করে কিন্তু, ঠিক আছে? এনার বাড়ি, আপনার বাড়ি কোথায় বললেন?
বর্ধমান।
বর্ধমান। আপনাদেরকে কত টাকা করে দেয়?
আমরা কত টাকা করে পাই?
হ্যাঁ, কত করে পান?
আমাদের মানে ভোটটা দিয়েছে, ভোটটা দরুন 6,000 টাকা নিয়েছে, 6,000।
হ্যাঁ, কত? রাজ্য সরকার থ্যালাসেমিয়ার জন্য প্রচুর সাহায্য করে, এর জন্য কোনো রকম টাকা পয়সা প্রয়োজন হয় না, এদের জন্য দরকার হয় রক্তে। তো অনেক মানুষ জানে না এখনও পর্যন্ত যে থ্যালাসেমিয়াটা কী জিনিস, তো এই নিয়ে এরা ব্যবসা করছে। তো ওনাকে বলা হলো যে আপনি যদি সত্যি এরকম কাজ করতে চান ভিক্ষাবৃত্তি করুন, এইভাবে অসহায় মানুষদেরকে নিয়ে এবং অসহায় শিশুদেরকে নিয়ে ব্যবসা করাটা কোনো মতেই ঠিক নয়, একদমই ঠিক নয়।
Bureau report, ITV network.